দীর্ঘ বর্ষার পর এবার দেশ থেকে বিদায় নেওয়ার দ্বারপ্রান্তে বর্ষা। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আর কয়েকদিনের মধ্যেই বর্ষা বিদায় নিতে পারে, যার মধ্য দিয়ে শেষ হবে চলতি বছরের দীর্ঘ বর্ষা। উত্তরের জেলা পঞ্চগড়ে শরতেই দেখা যাচ্ছে শীতের আবহ। মাঝে মধ্যেই হালকা থেকে ভারী কুয়াশায় ঢাকা থাকছে প্রান্তিক জনপদটির পথঘাট। আবহাওয়া অধিদপ্তরের 3 মাসব্যাপী দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, আগামী মাসগুলোতে একাধিক শৈত্যপ্রবাহের মুখোমুখি হতে পারে দেশ। অক্টোবর মাসের পূর্বাভাসে বলা হয়েছে, দেশে স্বাভাবিক অপেক্ষা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই মাসে বঙ্গোপসাগরে 3 থেকে 6টি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে 1 থেকে 2টি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এছাড়াও অক্টোবর মাসের প্রথমার্ধেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পর্যায়ক্রমে বাংলাদেশ থেকে বিদায় নেবে। এই সময়ের মধ্যে সারা দেশে 3 থেকে 6 দিন মাঝারি থেকে তীব্র বিজলি সহ বজ্রবৃষ্টি এবং 4 থেকে 8 দিন হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি হতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, অক্টোবর মাসে দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে হ্রাস পেতে পারে, তবে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি থাকতে পারে।